আমি উত্তর নেব। আমি নীলাভবাবুর কাছে যাব।
আপনি বিজেপির খেলতে পারেন তো, বাকিরা তো এমনিও ভালো পারে না।
নীলাভবাবু, আমার প্রশ্ন হচ্ছে, রাহুল গান্ধী বললেন নরেন্দ্র সারেন্ডার, নরেন্দ্র সারেন্ডার অর্থাৎ নরেন্দ্র মোদী সারেন্ডার করেছেন, অর্থাৎ ভারতবর্ষ সারেন্ডার করেছেন। আপনি বা অনির্বাণ বাবু হাসছেন, কিন্তু দেশের মানুষ তো হাসছে না।
নরেন্দ্র মোদী মানে ভারতবর্ষ, নরেন্দ্র মোদী ভালোবাসো, ভারতবর্ষের নেতৃত্ব ভারতবর্ষ হয়ে গেল।
এক সেকেন্ড, অবশ্যই তাই, ভারতবর্ষের নেতৃত্ব দিচ্ছেন তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি কেন, উনি কি একমাত্র আপনার মনে হয় তিনি বিজেপি নেতা?
নরেন্দ্র মোদী মানে ভারতবর্ষ হয়ে গেল, সেটা আপনার কাছে হতে পারে, সেটা আপনার কাছে হতে পারে, সেটা আপনার কাছে হতে পারে।
অবশ্যই ভারতবর্ষের নেতৃত্ব দিচ্ছেন যিনি। নরেন্দ্র মোদী যদি সারেন্ডার করে পাকিস্তানের সামনে, তাহলে ভারতের সারেন্ডার করা।
নরেন্দ্র মোদী মানে ভারতবর্ষ নয়, ভারতবর্ষ নরেন্দ্র মোদী অনেক বড় ব্যাপার।
আমি নীলাভর কাছে উত্তর নেব। নীলাভকে উত্তর দিতে দিন স্যার, বলতে দেবেন না আপনার জোট সঙ্গীকে, এটা তো খারাপ দেখায় স্যার, ভেরি ব্যাড।
হ্যাঁ নেই না, নিশ্চয়ই বলবো, বলুন।
আমি নীলাভর কাছে উত্তর নেব। নীলাভ, আপনি মনে করেন যে ভারতবর্ষ সারেন্ডার করেছে পাকিস্তানের সামনে বা নরেন্দ্র মোদী সারেন্ডার করেছে শাহবাজ শরীফের সামনে? আপনার নিজের বিশ্বাস এটা, আপনার নেতা এই কথা বলেছেন আজকের ফোন আলাপের পর, বলুন স্যার।
দেখুন, প্রথমত donald trump, এই দাবিটা তো donald trump করেছিল যে ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার কাজ করেছে donald trump. এখন donald trump নিজেকে হয়তো মহা মোড়ল মনে করে বিশ্ব রাজনীতির, ওই জন্য কথাটা বলেছে। কিন্তু আমার কথা, আজকে যখন পঁয়ত্রিশ মিনিট না চল্লিশ মিনিট কথাবার্তা হলো, আপনারা শুনেছেন, আপনারা জেনেছেন কথাবার্তার বিষয়, তাহলে সেখানে তো উচিত ছিল যখন এত কথা হলো তাহলে এটা বলা যে donald trump যেন কান ধরে একটু ক্ষমা চায়, কারণ ভারতবর্ষের সম্বন্ধে মিথ্যে কথা বলার জন্য ট্রাম্পের উচিত ক্ষমা চাওয়া।
হুম
ট্রাম্প তো এখন পাগল ঘোড়ার মতো ছুটছে, ছুটতে ছুটতে তো ওর নিজের দেশের মধ্যে গন্ডগোল বেঁধে গেছে।
আরে ওনার কথা তো ইরানের প্রেসিডেন্টও শুনছেন না, উনি কি টুইট করছেন সেটাই কি আপনারা বেশি বিশ্বাস করেন স্যার?
আরে আরে না না ওনার আরে ওনার ওনার কথা সেটা না, আমার বিশ্বাস করাটা ব্যাপার না।
শুন, আপনি বলুন, আপনি আমায় বলুন স্যার।
শুনুন আমি বলি, ওনার কথা ওনার দেশের ইলন মাস্কও শুনছে না, ইলন মাস্কের গন্ডগোল চলছে সেটা কথা না।
হ্যাঁ ঠিক
কিন্তু আমার কাছে কথা, উনি যখন ওনার বক্তব্যটাকে রেখেছে আমেরিকার প্রেসিডেন্টের পর থেকে যে আমেরিকা মধ্যস্থতা করেছে, সেখানে আমরা এটাই বলেছি যে আমেরিকা কে বলার, আমেরিকা না না donald trump তো ভারতের বিগ বস নয়।
করেনি তো অবশ্যই না।
সেখানে দাঁড়িয়ে তৎকালীন সময় উচিত ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার বিরোধিতা করে বলে দেওয়ার যে উনি বাজে কথা বলছেন।
না কেন ভারতবর্ষের ফরেন মিনিস্ট্রি থেকে প্রেস স্টেটমেন্ট দেওয়া হয়েছে স্যার।
আর ভারতবর্ষের বসকে, ভারতবর্ষের বস তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো ভারতবর্ষের বস, আমেরিকার বসের কথার জবাব দেবেন তিনি দেবেন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর, এক মিনিট, ভারতবর্ষের প্রধানমন্ত্রী উত্তর দেওয়া আর ভারতের, এক সেকেন্ড আমার কথার উত্তর দিন স্যার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই মুহূর্তে প্রত্যেক বিষয়ে কোন বিষয়ে উত্তর দেবেন উনি ডিসাইড করবেন, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে অফিসিয়াল প্রেস স্টেটমেন্ট আসে সেটাকে আপনি মনে করেন যে সেটা যথেষ্ট নয়, সেটার উপর বিশ্বাস করা যায় না, সব বিষয় শুধু প্রধানমন্ত্রীকে বলতে হবে স্যার?
তাহলে আমাদের না না আমাদের প্রধানমন্ত্রী বলুক তাহলে আমেরিকার প্রেসিডেন্টকে ক্ষমা চেতে ভারতবর্ষের।
বলে আজকেই বলেছেন, আজকেই বলেছেন, হ্যাঁ রেকর্ডিং অবশ্যই নেই, আমি বিদেশ বিদেশ সচিবের বক্তব্যে বিশ্বাস করি।
ও আচ্ছা বলেছে, তাহলে তাহলে আপনাদের রেকর্ডিংটা আছে নিশ্চয়ই, তাহলে তাহলে অবশ্যই না না তাহলে অবশ্যই ও না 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 তাহলে অবশ্যই আমরা আপনার কথাটাও বিশ্বাস করে বলছি, তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো আজকে সন্ধ্যেবেলা বা কালকের মধ্যে আপনার চ্যানেল লাইভ দেখতে পাবো যে donald trump কান ধরে ক্ষমা চাইছে হাঁটু গেড়ে, যে যে কেন কেন ক্ষমা চাইবে, কি করেছে উনি?
হ্যাঁ হ্যাঁ হুম না, তার আগে তো রাহুল গান্ধীর কান ধরে ক্ষমা চাওয়া উচিত। রাহুল গান্ধী বলেছেন গোটা বিশ্বের সামনে লজ্জায় ফেলেছেন ভারতবর্ষকে।
কেন রাহুল গান্ধী একবারও ওই কথা বলেননি, আপনারা ক্লিপটা বিকৃত করছে,
একদম নরেন্দ্র সারেন্ডার মানে কি স্যার?
নরেন্দ্র সারেন্ডার মানে কি?
এখানে বলা হয়েছে কেন আমেরিকার কথা শুনবে, উনি এটা বলতে চাইছেন, সেটা সেই জন্য তাই ডোনাল্ড ট্রাম্পের ক্ষমা চাওয়া উচিত।
না, শোনেননি তো, প্রমাণ হয়েছে, প্রমাণ হয়নি। donald trump কান ধরবে, এইটা লজিক্যাল কথা, একটা শিশু হাসবে আপনার কথা শুনে।
donald trump কান ধরে ক্ষমা চাক, কান ধরে ক্ষমা চাক। ভারতবাসী কেন, আমি ভারতবাসী হিসেবে বলছি, ভারতবর্ষের সামনে ক্ষমা চেতে হবে।
স্পষ্ট করে দেওয়া হয়েছে, স্পষ্ট করে দেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে।
আরে শিশু আপনাদের কথা শুনে হাসছে।
এক সেকেন্ড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।